সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি খুবই সহজ সরল। আমি আজকে কুকিজের রেসিপি নিয়ে এসেছি, আর এটা একটা দুর্দান্ত স্বাদের কুকিজ। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে এগোনো যাক রেসিপির দিকে। সবচেয়ে প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা বোল, আর এটাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি গুঁড়ো করেছি, আর গুঁড়ো করার জন্য দেখতে অনেকটা মনে হচ্ছে। তো এই গুঁড়ো চিনি নিয়ে নিলাম প্রথমে, তারপরে এটাতে আমি অ্যাড করে দেব তেল। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করেছি, তোমরা বাটার বা ঘিও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। তোমাদের কাছে ইলেকট্রিক বিটার থাকলে তোমরা সেটা দিয়েও ফেটাতে পারো। এইভাবে ফেটাতে ফেটাতে যখন একটা ক্রিমের মতো হয়ে যাবে তখন এটা ছেড়ে দিতে হবে। চিনি আর তেল খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে, মানে তেলের মধ্যে চিনি মেল্ট হয়ে গেছে, আর এটা খুব সুন্দরভাবে একটা ক্রিমের মতো টেক্সচার চলে এসেছে এটার মধ্যে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। তো নিয়ে নিয়েছি একটা ডিম। আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু এখানে আমি ডিম দিয়েছি, তো ডিমের একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা ভালো লাগে না। তো এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তোমাদের হাতের কাছে যদি সেই মুহূর্তে এটা না থাকে তাহলে তোমরা এলাচের গুঁড়োও ইউজ করতে পারো। এরপরে এটাকে আরও সুন্দরভাবে ফেটে নিতে হবে। যত সুন্দরভাবে এই মিশ্রণটা ফেটানো হবে কুকিজগুলো ততই সুন্দর হবে, খাস্তা এবং মুচমুচে। ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপরে আমি অল্প অল্প ময়দা দেব আর এখানে একটা ডো তৈরি করব।
আরও ময়দা লাগবে, আরও খানিকটা ময়দা আমি দিয়ে দিচ্ছি। একটা ডো তৈরি করতে যতটা ময়দা লাগবে ততটাই ময়দা এখানে দিতে হবে। দেখো এতক্ষণে অনেকটাই শুকনো হয়ে গেছে। আর এই শুকনো ডো তৈরি করতে আমার এই বাটিটার 1.5 বাটি আটা লেগেছে। আটা বলতে ময়দা লেগেছে। এখানে আমি আটা ইউজ করিনি, সম্পূর্ণটাই ময়দা দিয়েছি। আর এই যে দেখো যেরকম ডোটা তৈরি হয়েছে ঠিক এইরকমই আমার ডো চাই আর কি। এটাকে সমান সমান দুই ভাগে ভাগ করে নিলাম। আর একটা ভাগ আমি এই বাটিতে রাখছি আর একটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কফি পাউডার, মানে যে কফিটা আর কি খাই আমরা। এখানে 10 টাকা দামের এক প্যাকেট কফি নিয়েছি। এই এক প্যাকেট কফি এখানে সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। এক প্যাকেট দেওয়ার পরেও মনে হচ্ছে যে ঠিকঠাকভাবে কালারটা আসছে না, আমি এখানে আরও একটা প্যাকেট অ্যাড করছি। তো এখানে টোটাল 2 প্যাকেট কফি পাউডার লেগেছে। 2 প্যাকেট বলতে এখানে যদি চামচে হিসাব করা যায় তো 2 টেবিল চামচ, এক প্যাকেটে 1 টেবিল চামচের মতোই থাকছে। আর খুব ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। দেখো দুটো পাশাপাশি রেখেছি, একটা সাদা আর একটা কালো বা ব্রাউন কালারের হয়ে গেছে। এটা দুই রকম কালারেরই আমার প্রয়োজন ছিল। এবার আমি কুকিজটা দুই রকম কালার দিয়েই তৈরি করব। তো চলো দেখতে থাকো। আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যতটা হয় আমি করে নিচ্ছি। দুটো থেকেই কিন্তু এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। পরে আমি গোল গোল করে শেপ দিয়ে দিব। দেখো এবার এগুলো হাতের এভাবে নিয়ে খুব ভালো করে গোল গোল করে নিতে হবে। এই যে এবার যেটা সাদা ছিল সেই সাদাটাও আমি এভাবে ছোট ছোট করে গোল গোল করে দিচ্ছি।
এবার তোমরা থালার দিকে দেখলেই বুঝতে পারবে, একটা ব্রাউন কালারের বলগুলো নিয়েছি আর একটা সাদা, একটা ব্রাউন একটা সাদা। টোটাল এখানে তিনটা ব্রাউন আর তিনটা সাদা বলগুলো নিয়েছি। আর পাশাপাশি রেখে এইভাবে হাত দিয়ে চেপে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু সেই কফি কুকিজের শেপটা চলে আসবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তোমাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একটু কাছে থেকে লক্ষ্য করলেই বুঝতে পারবে যে ডিজাইনটা আমি কিভাবে তৈরি করছি। একটা দুর্দান্ত স্বাদের কুকিজ আর ডিজাইনটাও দারুণ দেখতে। এই যে দেখো কত সহজে তৈরি হয়ে গেল, একটু কাছে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি। তো যদি এই সহজ সরল রেসিপি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ধরনের রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবগুলো কুকিজ তৈরি হয়ে গেছে। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই প্রিহিট করতে চাপিয়ে দিয়েছিলাম। তো এবার আমি সেটাতে এটা দিয়ে দিলাম আর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ফিরে আসছি 20 মিনিট পরে।
ফিরে আসলাম 20 মিনিট পরে। আর দেখো ফুলে কতটা বড় হয়েছে, একেবারে মোটা মোটা হয়ে গেছে ফুলে। তো এখন হাত দেওয়া যাবে না, পুরোপুরি গরম রয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে এখন। আর এই যে দেখো খুব সুন্দরভাবে উঠে চলে আসছে। তো আমি এখন অন্য একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে কতটা ভালো হয়েছে দেখে বুঝতেই পারছো, খেতেও কিন্তু খুব সুন্দর স্বাদের হয় এগুলো। আর এগুলো তৈরি করে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারো এয়ারটাইট কন্টেনারে। তোমাদের আমি একটা ভেঙেও দেখাবো। আর এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।